আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের গভীর ভালোবাসা জানাই। আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদেরই গুরুত্বপূর্ণ পত্র প্রবন্ধ বাঙ্গালা ভাষা। প্রথমে এই প্রবন্ধের বিষয়বস্তু তুলে ধরব, তারপর উপস্থাপন করব গুরুত্বপূর্ণ MCQ question and answer. অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি তোমাদের বিখ্যাত প্রবন্ধ বাঙ্গালা ভাষা। এই প্রবন্ধের প্রথমত বিষয়বস্তু উপস্থাপন করছি। ভারত আত্মার মূর্ত প্রতীক, ভারতের জাতীয়তাবাদের জনক স্বামী বিবেকানন্দ বিরচিত বাঙ্গালা ভাষা প্রবন্ধটি পত্রধর্মী প্রবন্ধ। এই পত্র প্রবন্ধটি ভাববার কথা থেকে নেওয়া হয়েছে। এই প্রবন্ধের মূল বিষয়বস্তু হল ভাষা ভাবের বাহক। আমাদের যাবতীয় ব্যক্তিগত আবেগ, অনুভূতি, আনন্দ, বেদনা আমরা মুখের ভাষায় প্রকাশ করতেই বেশি পছন্দ করি। অথচ লেখার সময় আমরা সমাস, সন্ধি তথা অলঙ্কারবহুল সংস্কৃত ভাষা ব্যবহার করি। ফলে সাধারণ মানুষ বুঝতেই পারে না। ফলে সাধারণের সঙ্গে পণ্ডিত ব্যক্তিদের অগাধ পার্থক্য লক্ষ্য করা যায়। ভাষা প্রবহমান নদীর মতো। নদী যেমন তার চলার পথে গতি পরিবর্তন করে, ঠিক তেমনি ভাষাও তাই। ভাষা বর্তমানের সঙ্গে তাল মিলিয়ে পুরনো খোলস পরিত্যাগ করে চিরনতুন অভিমুখে চলে। তাই ভাষা বর্তমানের দাবি পূরণের জন্য সংস্কৃতের খোলস পরিত্যাগ করে চলিত ভাষা রূপ নিয়েছে। তো শ্রোতা বন্ধুরা, এখন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব বেশ কয়েকটি suggestive MCQ question and answer.
এইভাবে তোমাদের সম্মুখে 40খানা MCQ question and answer উপস্থাপন করলাম। বাকি MCQগুলি পরের ভিডিওটিতে উপস্থাপন করব। অবশ্যই তোমরা পরের ভিডিওর দিকে নজর রেখো। ধন্যবাদ।